স্লোগানের সঙ্গে, বক্তব্যের সঙ্গে, কথার সঙ্গে কাজের কোনো কালেই কোনো মিল ছিল না, আজও নেই, সেটা সকলেই জানে। উনি বলেন এক, করেন এক। এবং ওনার যা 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 বক্তব্য, সেগুলো যদি একদিন কোনো প্রদর্শনী করে অডিও ভিজুয়াল করে দেখানো যায়, বাংলার মানুষকে শোনানো যায়, সেটা বোধহয় ভালো হবে। এবং তিনি নিজেও, মমতা ব্যানার্জি তিনি নিজেও নিজেও আশ্চর্য হবেন তিনি কি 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 বলে এসেছিলেন, সেগুলো তো অডিও ভিজুয়াল, অস্বীকার করতে পারবেন না তিনি কি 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 করছেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একুশে জুলাইয়ের কোনো তাৎপর্য নেই। যে তেরো জন প্রাণ দিয়েছিল, সেই তেরো জন যে কজের জন্য তারা প্রাণ দিয়েছিল, রক্ত ঢেলে দিয়েছিল, তো সুতরাং আজকে ওই সিরিয়ালের সমস্ত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, হ্যাঁ, তাদেরকে প্রথম দুটো তিনটে রো ভরিয়ে দিয়ে সেই একবার হয়েছিল সেই দেবের পাগলু নাচ পাগলু ডান্স, তো এটা কি শহীদ স্মরণ নাকি? এটা হতে পারে? দুটো, মূলত দুটো বিষয়ের ওপরে সেই তিরানব্বইয়ের একুশে জুলাই যে মিছিল হয়েছিল, সেটা একটা ছিল no I card no vote. আর আজকে মমতার বক্তব্য কি? আজকে এখানে ফলস I card তৈরি হচ্ছে এবং I card নির্বাচনের সময় কেড়ে নেওয়া হচ্ছে, I card কেড়ে নিয়ে ভোট দিতে দেওয়া হচ্ছে না। এখানে দু হাজার তেরোর পর থেকে যতগুলো ভোট হয়েছে, সে ত্রিস্তর পঞ্চায়েত হোক, পৌর নিগম হোক, পৌরসভা হোক, বিধানসভা হোক এবং লোকসভা হোক, সবই তো লুট করে লুট করে সবই তো মানুষকে ভোট দিতে না দিয়ে ভীতির সঞ্চার করে ভোট করা হচ্ছে। এই গেল একটা। আর দ্বিতীয়ত ছিল সকলের হাতে কাজ চাই, চাকরি চাই। আজকে চাকরি তো নেই, শিল্প নেই, কিন্তু যে কটাও রয়েছে সেই চাকরি চুরি হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে এবং চাকরি পাওয়ার পর কয়েক বছর কাজ করার পরও তারা চাকরি হারা হয়ে ফুটে বা রাস্তায়, পিচ রাস্তায় তাদের বসে থাকতে হচ্ছে। না না, পুলিশের এরকম বহুই জেলে যাওয়ার কথা, শুধু পোস্টপোল ভায়োলেন্স না, পুলিশ যেভাবে নক্কারজনকভাবে শাসক দলের হয়ে, তাদের দলদাস হয়ে, কৃতদাস হয়ে এবং যেভাবে সমস্ত সাক্ষ্য লোপাট, প্রমাণ লোপাট এই সমস্ত করেছে, তো আমরা বহুবারই আমাদের বহু পদাধিকারী নেতৃবৃন্দ বারবার অ্যাপিল করেছে, অ্যাপ্রোচ করেছে পুলিশের কাছে যে তারা যেন এই কাজগুলো না করে। এই কাজগুলো যদি তারা করে তাহলে যা হবার তাই হচ্ছে। দেশের তো একটা আইন, এটা জঙ্গলরাজ নয়, দেশের তো একটা আইন বলে, ল অফ the land বলে রয়েছে নাকি? সেই ল অফ the ল্যান্ডে আমি বলছি এরকম বহু ঘটনা ঘটেছে যেগুলো যদি সঠিক বিচার হয় তাহলে পরে ক্রিমিনালদের সঙ্গে, খুনিদের সঙ্গে, রেপিস্টদের সঙ্গে এবং ডাকাত বদমাশদের সঙ্গে এই পুলিশকেও কিন্তু জেলে যেতে হবে। তা তৃণমূলীদের কথা বা তাদের সুপিরিয়রদের কথা শুনে কোনো কাজ করার আগে নিশ্চয়ই পুলিশ তার কাজ করবে, একশো বার করবে, কিন্তু পুলিশের যেটা কাজ নয় ক্রিমিনালকে আড়াল করা, ক্রাইমকে আড়াল করার কোনো কাজ যদি করে, তাহলে পরে গতকাল যে ঘটনা ঘটেছে সেই ঘটনাই ঘটবে। পুলিশ রক্ষক হবে, পুলিশ ভক্ষক হয়ে যাচ্ছে, মানে তাহলে তো খুব ভয়ঙ্কর। মানে এই রাজত্বে পুলিশ যে ভূমিকা পালন করছে, আমি এর পূর্বে এত নক্কারজনক ভূমিকা কখনো আমি প্রত্যক্ষ করিনি, দেখিনি।